ওস্তাদ আজ কমনে যাওয়া যায় খয়রাত করতে ওস্তাদ, সেদিন তো অবস্থা খারাপ হয়ে
হ্যাঁ ক একটা।
আমি আমি একটা জায়গা দেখছি উস্তাদ,
গেছে।
হ্যাঁ কোন জায়গা?
আমরা আছে গাবতলি, যে ওই দিন কি হয়েছে জানেন, সারাদিন গাবতলিতে বই রয়েছি, ভিক্ষা করতেছি,
হ্যাঁ
হ্যাঁ
সারাদিন হয়েছে করে জানেন মাত্র পঞ্চাশ টাকা।
কয়টা?
তারপর মাথা তো আমার গরম হয়ে গেল যে সারাদিন ভিক্ষা করে কেমনে
পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা হইতে হেই
না না
পঞ্চাশ টাকা।
না আবার জামমুরা
না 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 গাবতলি না, গাবতলি না, গাবতলি না।
আগে আগে হন যে ভাই আমার হন হন আগে আমার কথা। তারপর হঠাৎ করে একটা গাড়ি বললো, গাড়ি কি কম উস্তাদ, আইয়া পাঁচশো টাকা দিয়ে গেল।
পাঁচশো টাকা,
হ্যাঁ,
এক লাগে
পাঁচশো।
তারপর আমি মনে মনে একটা গান কইছি, কি গান শুনবেন?
কি গান?
কই থাকার কথা কোন জায়গায় থাকো কোন জায়গায়, জায়গা তুই আমরা তোমায় খুঁজিবে জায়গায়।
নাই।
আল্লাহ থাকার কথা কোন জায়গায় থাকো কোন জায়গায়, জায়গা তুই
আরে থাকার কথা কোন জায়গায়, থাকো কোন জায়গায়,
তুই আয় আমরা তোমায় খুঁজিবে জাগায়,
আমরা তোমায় খুঁজিবে জায়গায়। আল্লাহ জায়গা তুই আমরা তোমায় খুঁজিবে
আরে
খুঁজিবে জাগায়।
জায়গায়। চলো তাহলে আমরা গাবতলি যাই নাকি?
হ্যাঁ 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 চলো চলো।
হ্যাঁ চলো গাবতলি যাও।
না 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 গাব
গাবতলি যাব হলে
তাহলে কই যাইবেন ভাই?
মোর মনে চাইল ইয়া তাই কি কয় কমলাপুর রেল স্টেশন হইনে ভালো হইতে না?
কমলাপুর আসলে
রেল স্টেশনে? রেল স্টেশনে কি হইব টাকা পয়সা উঠবো ঠিক মতো?
না না না
বোঝো না তোরা, রেল স্টেশন ওইখানে হরেক রকমের পাবলিক যায়, একটা দুইটা করে দিল টাকা গাবলা ভরিয়ে যাইবে।
হ্যাঁ
এই তো পাবলিকের লেগে অভাব হয় নাই।
না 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 বাইতুল মুকাররম যাইতে হইব, ওই তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে।
হ্যাঁ
আসলে বাইতুল মোকাররম না, ওই ওখানে জন্য আমরা গুলিস্তান যাই, ঠিক আছে, গোলাপশাহ মাজার সামনে মরে দাঁড়াই,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
হ্যাঁ তিন রাস্তার মোড়ে।
টাকা টাকা ওই জায়গায়
হ্যাঁ
হ্যাঁ ওই জায়গাতে। আরে
মজা হইব।
আচ্ছা আচ্ছা চল
কোন জায়গায়
মাজারে টাকাও চুরি করা যাইবে।
তাহলে, তাহলে এই জায়গায় এই জায়গায় যাও।
হ্যাঁ হ্যাঁ, মাজারের টাকাও কিছু মারা যাইব, অনেক মুসল্লি আইব, কিছু টাকা দিবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিক্ষা পাই গেছি।
মাজারে
আল্লাহ আপনারা হাত দারাজ করুক, হাত দারাজ করুক।
হাত দান করুক, হাত দান করুক আপনারে, একটা দেশে কম হয়ে গেছে।
আল্লাহ জানি আপনার বউ খরচতে দেয়।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা গুলিস্তানে যাই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গুলিস্তান মাজারে দুই সিটে চুরি টুরি হরা যাইবে।
গুলিস্তান যাই, মরেই যাই। হ্যাঁ হ্যাঁ, কিছু চুরি টুরি ফাঁক ফাঁক মারা যাইব অনেক।
আচ্ছা তাই হয় হলে সেই চিন্তা হরো।
হ্যাঁ আল্লাহ, আমার আল্লাহ নবীজির নাম, কত টাকা কত পয়সা এদিক ওদিক যায়। আমার আল্লাহ নবীজির নাম, অবাগারে দান করিলে পরপারে পায়। আমার আল্লাহ নবীজির নাম, এই দুনিয়া মিছে মায়া ধোকাবাজির ঘর।
এ খাড়া খাড়া, এ ভাই এ ভাই, এক টাকায় তো ভাই কিছু চলে না ভাই, একটা চকলেটও পাওয়া যায় না ভাই।
আমার আল্লাহ নবীজির নাম, একটা হাদিয়া কেন অপমান করেন ভাই?
এই বুড়ে টাকা কি হইব ভাই? ও ভাই অপমান করেন না ভাই।
আমার আল্লাহ নবীজির নাম,
এই যে ভালা ভালা কথা রে, এই এই খয়রাচ্ছেরা কি খয়রাত দেয় মিয়া, সব আল্লাহরা লই লইছে গা।
আমার আল্লাহ নবীজির নাম,
একটা হাতে কয়দিন চলমু কইতে পারি না,
মুখ লাগবে না একটা কয়েল।
আমার আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীজির নাম।
এইটা হাতে কি আমার সংসার চালানো যায়?
আমার আল্লাহ নবীজির নাম,
ওই যে কটা চাল মোড়া লইবে
টাকা পয়সা কিছু না রে ভাই, সবই আল্লাহর দান।
আমার আল্লাহ নবীজির নাম,
মুগোটাই আনবি গরুরা
একটা হানা দিয়া দশটা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
টাকা পয়সা দান করিলে পাইবেন ধন সম্পত্তি।
আমার আল্লাহ নবীজির নাম,
এক টাহা দিয়া আমার হইব না গরম পানি,
হে আল্লাহ নবীজির নাম,
টাহা পয়সা দিয়া কিন্তু সব পাওয়া যায় না।
আমার আল্লাহ নবীজির নাম,
টাকা পয়সা বেশি দান করলে বেশি পাইবেন ভাই। টাকা পয়সা সবই আছে, সবারই কম বেশি আছে।
আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজি নাম, কত টাকা কত পয়সা এদিক ওদিক যায়।
আমার আরে ভাই
একেবারে ফায়দাতি নাই।
আরে ভাই কি খরচ দিয়েছেন মিয়া?
মোরা নতুন আইছি ভাই, মোরা নতুন নতুন আইছি ভাই, লকডাউনে ভাই, লকডাউনে লকডাউনে।
আরে আপনার টাকা লাগবে, আপনি টাকা লই যান। দুই টাকা খরচ খরচ দিয়ে গেছেন যে মিয়া, আরো কিছু দিয়ে যান।
আমার আল্লাহ নবীজির নাম,
আরে আল্লাহ, আফার জানি আরো দুই তিনটা বিয়া হয়।
আমার আল্লাহ নবীজির নাম,
টাকা পয়সা দান করিলে পাইবেন টাকা পয়সা,
আমার আল্লাহ নবীজির নাম,
অবাকারে দান করিলে পর পারে পায়।
আমার আল্লাহ নবীজির নাম,
এক টাকা দান করিলে পাইবেন দশ টাকা।
আমার আল্লাহ নবীজির নাম,
এখানে এখন কাইন্দা পড়ি আমরা,
আমার আল্লাহ নবীজির নাম।
টাকা পয়সা কোন বেশি দেব আমাগো।
একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না, শুধু পাঁচশো টাকা দেন না রে ভাই, পাঁচশো টাকা দেন না। একশো টাকা, দুইশো টাকা, চারশো টাকা চাই না, পাঁচশো টাকা দেন না রে ভাই, পাঁচশো টাকা দেন না। এ তুই কয়টা পাইছ ভাই?
পাইছি।
কত কত কত?
ওস্তাদ টাকা পয়সা তো কম ইনকাম হয় না, দেখছে একশো।
হ্যাঁ হ্যাঁ, এই এই
যাই হোক ভাগ কিন্তু আছে ওস্তাদ, সবাই এক লগে ভিক্ষা করছি, সবার ভাগ।
ওস্তাদের বেশি বোঝো না কা, ওস্তাদের মায়ের ওস্তাদের বেশি।
ওস্তাদ পরে বুঝবো অনেক, তুমি ভাগের সময় বুঝবো না, ঠিক না?
চেরা নোটও দিছে,
এই সেরানো পাবলিক কত বড় খারাপ, এই সেরানোটা আমগো দিয়ে গেছে।
চেরা নোটও দিয়ে গেছে।
এ যে যে দিছে এই খরাটা, এই সেরা নোটটা দিছে, হার জানি বউ সাতটা পায়, আল্লাহর ভালাই জানি গজ হতে মরে।
আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ষাটটা বলবো ভালাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আমগো খয়রাত থেকে ঠকাই কোনো লাভ আছে কও?
আঙ্গো খয়রাতে দে, টেয়া দে, টেয়া দে,
না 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 না।
এই ওস্তাদ এগুলো সব তোমার কাছে রাখো, কিন্তু কথা হচ্ছে ওস্তাদ এই ভাগ বাটোয়ারা কিন্তু সবার হইব, ঠিক আছে?
টেয়া দে, টেয়া দে, টেয়া দে। না এই চিন্তা তোরা করিস না, তোকে বিড়ি খাওয়া মানে বেশি বেশি চিন্তা তোকে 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 বিড়ি বিড়ি খাওয়াই দেবো মানে, ঠিক আছে?
আরে আল্লাহ ওস্তাদ মনের কথাটা কইছো ওস্তাদ, মনের কথাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে
তো বিড়ি
এই নেন, এই নেন।
এগুলো কোনো।
হ্যাঁ হ্যাঁ
তোকে বিড়ি খাওয়া মানে, ঠিক আছে? তোরা বলো না খা।
হ্যাঁ হ্যাঁ যাও, চাউলও তো উঠছে না, চাউল উঠছে, চাউল উঠছে দুইটা।
হ্যাঁ, তোকে বিড়ি খাওয়া মানে, ঠিক আছে? তোকে বিড়ি খাওয়াই দেবো মানে। চাউল উঠছে কয় কেজি দেখছো?
এই চাউলও কিন্তু খাওয়া যাইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চাউলও খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এ ব্রা এখানে কি হইছে তো ভাই?
আমরা তুই গেছিলি কই?
এ ওস্তাদ,
আমরা ভিক্ষা করছি, আমরা
আরে আরে আপনি যান।
এ ওস্তাদ মোর ভাগ কই?
তুই গেছিলি কই?
তুই বলে নাই।
না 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 গেলাম কই হে তখন তাই নেই মুই ওস্তাদ।
গেছিলি কই? গেছিলি কই? এই দেখছো আমরা আমরা এই যে বাইতুল মোকাররম মোড়ের পাশে গেছিলাম, দেখ এইটা দেখ, দেখ দেখ টাকা দেখ, এই দেখ, এই
তুমি এই যে এই খাড়াও খাড়াও এ ওস্তাদ, এ মুই দেখতে লই দি এই যে এই যে এই যে পাঁচশো টাকার নোট লই আইছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখ, এই দেখ, এই টাকা দেখ।
হ্যাঁ এ মুই নিমু।
আরে একটু ও যাইতো না।
এ তুই না না ওস্তাদ
আরে হন
এদিকে দে, এদিকে দে,
না না ওস্তাদ মুই হই না না।
আগুন
না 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 না,
দে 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 দে
হ্যাঁ তুমি তুমি মনে অনেক
না না
দে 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 দে
ঠকাইছো ওস্তাদ।
না না।
আচ্ছা তুই গেছিলি কই?
তুমি হ্যাঁ
আমরা এত টাকা উঠাইছি ভিক্ষা করে, তুই গেছিলি কই?
আমি গেলাম কই, আমি আমার কামে আনলাম, ওদিকে গানের অডিশন শুরু হয়েছে, লাখ লাখ টাকা দুইটা খয়রাতে নিতে আইছি।
কি কয়?
এই
আমি বুঝলি বুঝলি কি অডিশন?
হ্যাঁ এই না দুইটা খয়রাত করার ওই না লাখ লাখ টাকা পাইতে বেড়ারা গানের অডিশন কইরে অডিশন না কি বাল কয় খয়রাতে গো খয়রাতি গো ভিক্ষুক
ভিক্ষা আমগো ভি আমগো অডিশন, অডিশন দি আই, ঘরে থেকে অডিশন দি আইছি।
তাই হ্যাঁ এই এই না লবড়া একটা কাম।
হে ভিক্ষুকগণ, তোমরা সবাই একসাথে জড়ো হও, গানের অডিশন শুরু করো। আমি তোমাদেরকে পুরস্কার দেব। প্রথমে কে গান পরিবেশন করবা? এখানে তাড়াতাড়ি আসো।
স্যার প্রথম গানটা আমি গাই স্যার, ঠিক আছে? আমি কিন্তু সেই লেভেলের একজন ভিক্ষুক। তাহলে শোনেন গান। কার শাড়ি পরেছো বলো না, দেখে তো মনে হচ্ছে তোমার না, এই শাড়ি তুমি কুড়িয়ে পেয়েছো না হাওলাত করেছো, একটু বলো না না না। ও টুনির মা তোমার টুনি আজ্ঞা মুতেছে, ওইবারের এক বুলার লাগে ভেগে গিয়েছে, টুনি নাচ করিছে, টুনি ডান্স করিছে, টুনি রে দেখে আমার হেভি লাগিছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। পরের জন আসো এবার।
এ মে মাস্টার কোন কি গান শুনছেন? ওই ওইসব ওই যে কোনো গান ও যে গান গাইছে ও তো ও তো মে খয়রাত করতে গেল হইনি গায়। এই না একটা মঞ্চে আইছি, এই না খয়রাতির গান শুনতে আইছি মিয়া। মোর দ্বারা গান শুনবেন কইবেন না মোর নান প্রতিযোগী থাকতে আপনি খয়রাতি খয়রাতি কাছাই লইয়াইছেন। বালের যত আকাম। এই চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। শুনছেন গান এইয়া? এত আপনিও শুনেন নাই, আপনি তো মাস্টারই হরতে বইছেন, আপনি কি মাস্টার আমি আর কইতেরি নে। হ্যাঁ দেই শেষে কারে প্রাইজটা দেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। এবার পরের জন আসেন।
আরে হ্যাঁ গো, গান শুনছেন কি? গান শুনেন আমার, আমি হচ্ছি শ্রেষ্ঠ ভিখারি, আর কি গান গাও, গান শুনেন। ওই ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকেরি ভিতরে, এসো এসো বুকেরি ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। Fine fine fine. এবার আবার পরের জন আসেন।
কি গান যে আপনাদের সামনে গামু মুই তো হেয়ে চিন্তা করতে আছি। ওরা তো অনেক কিছু কইলো, মুই একটা নতুন ডিজিটাল গান গামু আপনাকে লগে বইয়া।
এই ঠাডা পড়া রৌদের মাঝে চলে যাইও না, এই ঠাডা পড়া, এই ঠাডা পড়া, এই ঠাডা পড়া।
হ্যাঁ, অসাধারণ হয়েছে। হ্যাঁ শ্রোতা ভাই বোন বন্ধু, এবারে আপনাদের মনোরঞ্জন করেছেন ভিখারিদের রাজা, ভিখারিদের সম্রাট। খুব ভালো হয়েছে, আপনারা সবাই হাতে তালি দেন। হ্যাঁ শ্রোতা ভাই বোন বন্ধু, এবারে ভিখারি অডিশনের সবচেয়ে প্রথম পুরস্কার পেয়েছেন ভিখারি চদু মিয়া। ভিখারি চদু মিয়াকে তার পুরস্কার নেওয়ার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করা গেল।
ও পুরস্কার পাই কেমনে আমরা থাকতে?
এ মুই মুই এ মুই এই পুরস্কার পুরস্কার মানি নে, পোলা পানে কোনো পুরস্কার পাইতে পারবে না।
দুর্নীতি হইছে, এটা দুর্নীতি হইছে। ওকে এই পুরস্কার আমার বড় কথা, আমার।
না না, কে তোর পাওয়ার কথা?
আরে এই কথা আমি কি, আরে আমি কি শুধু টুনটুনির গান গাইছি তুই জানোস?
মুই থাকতে তুই কি পুরস্কার পাইবি না? হর এ দেহ দেহ গেঞ্জি গাই দিয়েছি, কি দামি গেঞ্জি। হর তুই ও ও ও বুঝি নাই যে।
আরে আমি গেঞ্জি গরমে খুললে লেছি।
তোরা তোরা দুইটা থাম, আমি তোকে ওস্তাদ, আমি কাপ পামু।
না না, এ ওস্তাদ, ওই ওস্তাদ
আরে ওস্তাদ তো
থাম থাম থাম
তুমি খয়রাতের সময়
বাদ,
থাম, আমি তোকে
এ
কণ্ঠ আমার ভালো।
ওস্তাদ, আমি পামু।
হে হে খয়রাতের সময় করি, সেই সময় তুমি উস্তাদ। এখন ওই চিরা গেঞ্জি পরি কোনো পিরাইছ নে।
আর আমি খয়রাতি করে কি সুন্দর সুন্দর গান করে খয়রাত করি তুমি জানো না?
মুই এই আইছি দেখো, এ গেঞ্জি গাই দিয়ে লই খাড়া।
আমার ভয়েসটা কত সুন্দর।
বুঝছি তোমাদের কণ্ঠ সুন্দর, কিন্তু আমি ওস্তাদ হিসেবে আমার মান্না রাখবো না। তোমরা ওরে কাপ দেওয়া যাবে না, কাপ ওরা ও নিয়ে আসুক, আমরা নিয়ে যাবো কাপ।
এ হয়
ওরে কাপ দিমু আনে,
কাপ ওরে দেওয়া যাবে না,
ওই মুই
কাপটা হাইয়ে দিমু আনে, ও কাপটা
ওরে
ওই মুই মানি নে,
লই যাও।
আসুক, ও কাপ নিয়ে আসুক,
তোমাকে সবাই রে মুই বুয়াই আনছি, মুই নিমু মুই প্রাইস।
এইগুলো আমি, এগুলো আমি পামু, আমি পামু।
ও কাপ নিয়ে আসুক। আয় দাঁড়া, কাপ নিয়ে আসুক আগে।
না না না, সবাই রে মুই বুয়াই আনছি, প্রাইস মুই নিমু এবার।
ও কই দেন, আমি তো জানতাম আমি পাবো। এই আর কে কি যে করে তো, আমি তো এ পাইছি রে, পাইছি, এ পাইছি।
লেও পাই কেমনে?
ও
এই পুরস্কার আমার।
এই পুরস্কার আমার,
স্যার, এই পুরস্কার আমার।
আমার
এই পুরস্কার কিন্তু আমার।
ও ব্ল্যাক অডিশন উনি ভুল করছে। এ
আমার তো কই ওটা
আমার পুরস্কারটা নিয়ে আইবার মামা ভিক্ষা দেবে।
পাঁচটা দিন রাত আর তিনটে দিন।
আচ্ছা আপনি নেবো।
মোর বলা লাগবে।
হ্যাঁ লাগবো। আমি আমি শুতে শুতে নিচ্ছি।
মুই
কিন্তু কেউ কথা কইস না, কেউ পিছনে কোনো কথা কবি না।
কে কোনো কথা কবি না।
কথা বলে কিন্তু ভিডিও শুটগুলো হয় না।
এই খয়রাতি লাগে দোয়া হইবে না, যারা ভিক্ষে দেয় সেগুলো লাগে দোয়া করেন না।
হ্যাঁ রেডি?
আচ্ছা এই এই তো
হ্যাঁ পরে আপনি পড়েন, আমরা শুরু হয়ে গেছি। রেডি?
Start go, start কইও।
আরে হ্যাঁ গো, গান শোনেন কি গান শোনেন আমার, দেখেন ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকেরই ভিতরে, এসো এসো বুকেরই ভিতরে।